হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি কুড়িগ্রাম। তো কুড়িগ্রাম আপনারা সবাই জানেন যে বৃষ্টির পানি হওয়ার পরে এখানে বন্যা অঞ্চল। তো বৃষ্টির পানি হওয়ার পরে ঘর বাড়ি সব ডুবে যায়। তো তখন এই বাঁধটা দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর বস্তা ভরে ভরে বালি দিয়ে দিয়ে সরকারিভাবে কাজটা করা হয়েছে। তো এই পুরা এটা ডুবে থাকে পানিতে, পুরা পানিতে এটা ডুবে থাকে। তো যখন মানুষের আশ্রয় নেওয়ার দরকার হয় তো তখন মানুষ এই শেডটা করা হয়েছে সরকারিভাবে। এই শেডে সবাই আশ্রয় নেয়। তো এই শেডটা করা হয়েছে, শেডে যাদের ঘর বাড়ি ডুবে গেছে, ভেঙে গেছে এবং তারা এখানে আসে আশ্রয় নেয়। এই আশ্রয় কেন্দ্রটা সরকারিভাবে করা হয়েছে। এদিকে আসো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা শেডের একটা সাইড। তো এই সাইডটা পুরাটা সরকারিভাবে নির্মাণ করা হয়েছে, পুরা শেড। এখানে যাতে অনেক লোক আশ্রয় নিতে পারে। ভিতরে কোনো কিছু নেই, ভিতরে খালি, বাট ভিতরে দেখাচ্ছি। তো এই পুরা এই বাঁধটা দেওয়ার পরে যাতে এই পর্যন্ত পানি না উঠতে পারে সেই অনুযায়ী বাঁধটা দেওয়া হয়েছে। তো এই পুরা শেড করছে সরকারিভাবে। তাই আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে এখানে একটা সুন্দর একটা আশ্রয় কেন্দ্র তৈরি করা হয়েছে, যে আশ্রয় কেন্দ্রে বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির পানি হয়ে মানুষের ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের যেন একটা ঠাঁই দেওয়ার মতো একটা জায়গা হয়, সেই ব্যবস্থাটা করা হয়েছে সরকারিভাবে।